Record করে অলিম্পিকের টেনিস ইভেন্টে পুরুষ এককের ফাইনালে উঠেছেন কার্লোস আলকারাজ। অপেক্ষা ছিল কে হচ্ছেন তার প্রতিপক্ষ। শুক্রবার দ্বিতীয় সেমিফাইনালে লরেঞ্জো মুসেত্তিকে ছয় চার ও ছয় দুই গেমে হারিয়ে ফাইনালের টিকিট কেটেছেন চব্বিশটি গ্র্যান্ড স্ল্যাম জেতা নোভাক। ক্যারিয়ারে প্রথমবারের মতো অলিম্পিক ফাইনালে উঠেছেন সাঁইত্রিশ বছর বয়সী এই তারকা। ফলে উইম্বলডনের পর আবারও মুখোমুখি হচ্ছেন টেনিসের ওই দুই সুপারস্টার। সর্বকালের সেরাদের তালিকায় অনেক আগেই নিজের নামটি খোদাই করে রেখেছেন জকোভিচ। সবকিছু পেলেও আক্ষেপ ছিল অলিম্পিকে একটি স্বর্ণপদকের, এমনকি চোখে দেখেননি রৌপ্য। তবে দু হাজার আটের অলিম্পিকের আসরে জিতেছিলেন ব্রোঞ্জ। তাই তো অতীতের ব্যর্থতা ভুলে নতুন লক্ষ্য নিয়ে ফাইনালে খেলতে চান এই তারকা।
দেশের জন্য আরও এক ধাপ ওপরের পদক নিশ্চিত করেছি। তবে শনিবার ফলাফল যাই হোক না কেন, যা অর্জন করেছি সেটিই আমার কাছে অনেক বড় বিষয়। আমি অনেক গর্বিত, একই সাথে আনন্দিত। এটা অনেক বড় সাফল্য।
ফাইনালের লড়াইটা মোটেও সহজ হচ্ছে না জকোভিচের জন্য, কেননা প্রতিপক্ষ আলকারাজের বিপক্ষে এর আগে পরপর দুটি উইম্বলডনের ফাইনালে হেরেছিলেন এই সার্বিয়ান তারকা। আবারও উকি দিচ্ছে সেই আশঙ্কা। কিন্তু এই দুই টেনিস তারকার সামনেই থাকছে রেকর্ড করার সুযোগ। জোকো জিতলে সবচেয়ে বেশি বয়সে স্বর্ণ জেতার রেকর্ড করবেন, আর আলকারাজ জয় পেলে সর্বকনিষ্ঠ টেনিস খেলোয়াড় হিসেবে গড়বেন রেকর্ড। এদিকে ফাইনাল নিয়ে কথা বলেছেন আলকারাজও। তার দাবি, প্রথম রাউন্ড কিংবা ফাইনাল, নোভাকের বিপক্ষে লড়াইটা সবসময় প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। Sanjana Ivy, Jamuna Sports.